তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য অনলাইন কোর্স লঞ্চ করা হয়েছে। তো ওই কোর্সে যদি তোমরা 15 তারিখের আগে জয়েন হতে পারো তাহলে 50% ডিসকাউন্ট, অর্থাৎ 2000 টাকার কোর্সটা তোমরা 1000 টাকায় করে নিতে পারবা। আর আমাদের এবারের কোর্সটা আগের থেকে অনেক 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 আপডেট এবং বেটার হয়েছে। আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত শেষ করার পর ওই চ্যাপ্টারের আমরা সিকিউ এবং এমসিকিউ সলভ করবো এবং ওই সিকিউ এবং এমসিকিউগুলো হবে টাইপ ভিত্তিক। তো ওই টাইপ ভিত্তিক ম্যাথগুলো সলভ করার পর আমরা বোর্ড কোশ্চেনগুলো সলভ করবো। তো এইভাবে যদি সলভ করতে পারি তাহলে আমরা পরীক্ষায় কমন পেয়ে যাবো। এছাড়া ওয়ান শট ক্লাস তো করানো হবেই, যেগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট তোমাদের জন্য এবং অনেক অনেক হেল্পফুল।
তো এখানে দেখো এই যে প্রশ্নটা, এইটা অলরেডি কোন একটা স্কুলে আসছে, আর স্কুলের নামটা সিকিউরিটি পারপাসে দেওয়া হচ্ছে না। হ্যাঁ, সিকিউরিটি পারপাসের জন্য দেওয়া হচ্ছে না। বাট দেখো, অর্ধবার্ষিক পরীক্ষা অষ্টম শ্রেণী বাংলা প্রথম পত্র বহু নির্বাচনী অবীক্ষা, প্রতিটি প্রশ্নের মান 1 করে, 30টা প্রশ্ন আসবে। তো 30 নম্বর, সময় হচ্ছে 3 ঘন্টা, পূর্ণমান 100। তো তোমাদের মোট পরীক্ষার টাইম, টোটাল পরীক্ষার টাইমটা হচ্ছে তোমার 3 ঘন্টা। এটার মধ্যে তোমাদের এমসিকিউ থাকবে, দেন রাইটিং পার্টের যে অংশগুলো, সিকিউ, দেন বর্ণনামূলক প্রশ্ন, ওইগুলোও থাকবে, বুঝাতে পারছি? তো আমরা এখন দেখি সব মিলাই কিন্তু 3 ঘন্টা ভাইয়া। তো আমাদের এই এরকম এমসিকিউ বা বহু নির্বাচনী প্রশ্ন আসবে 30টা, গদ্য থেকে আসবে 15টা, পদ্য থেকে বা কবিতা থেকে আসবে ভাইয়া 15টা। হ্যাঁ, তো এখানে দেখো ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট অনেক এমসিকিউ আছে, যেহেতু এটা অলরেডি একটা স্কুলে আইসা পড়ছে, তার মানে অনেক অনেক ইম্পর্টেন্ট এই প্রশ্নগুলো। তো অবশ্যই এগুলার অ্যান্সার ভালোভাবে দেখে নেবার, এগুলার অ্যান্সার কিন্তু পিডিএফ এ দেওয়া আছে। তো তার জন্য কি করতে হবে, আমাদের যে নাতি নাতনির পাঠশালা নাতি নাতনির পাঠশালা এক্সাম হেল্পলাইনটা, ওইটাতে তোমরা জয়েন হতে হবে। আর এইটা জয়েন হওয়ার জন্য অবশ্যই ফেসবুকে সার্চ দিয়ে গ্রুপটা পেয়ে যাওয়া, সার্চ দিলেই গ্রুপটা পেয়ে যাওয়া, অথবা এই ভিডিও ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, গ্রুপে জয়েন হয়ে যেও, বুঝছো? তোমরা জাস্ট দেখো পারো কিনা যে ঋষি শব্দের অর্থ নয় কোনটি, দেখো পারো কিনা। আর যেটা যদি না পারো সেই ক্ষেত্রে তোমরা অ্যান্সারটা দেখে একটু পরে ফেলবা, কারণ এগুলো অনেক ইম্পর্টেন্ট কোশ্চেন। আর আমি আবার বলতেছি, কোনোভাবে এই প্রশ্নটার উপর ডিপেন্ড করে কিন্তু পরীক্ষার হলে যেও না, বুঝছো? তোমরা প্রথমে তোমাদের সিলেবাসটা ভালোভাবে ভাইয়া কমপ্লিট করো, দেন সাজেশন থাকলে সাজেশনগুলো পড়ো, দেন তোমরা এই যে এটা পড়বা, হ্যাঁ, তোমাদের কনফিডেন্স বৃদ্ধি করার জন্য, জাস্ট কনফিডেন্স পারপাসে এটা পড়ে নিবা, বুঝাইতে পারছি? দেন দেখো আমাদের এখন সৃজনশীল প্রশ্ন। তো সৃজনশীল প্রশ্নের ক্ষেত্রে আমাদের যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। সৃজনশীল প্রশ্ন আসবে ভাইয়া 8টা, 5টা প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান 10 করে 50 নম্বর। যেমন গদ্য থেকে আসবে তোমাদের ভাইয়া 4টা, 4টা থেকে 2টা প্রশ্নের উত্তর কমপক্ষে দিতে হবে। এবং পদ্য বা কবিতা থেকে ভাইয়া আসবে 4টা, 4টা থেকে তোমাদের কমপক্ষে 2টা দিতে হবে। তো আমাদের তো 5টা দিতে হবে, যে কোনো একটা বিভাগ থেকে আমাদের একটা বেশি দিতে হবে। তো এখানে দেখো এই যে অনেক অনেক ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট এই যে এখানে উদ্দীপকগুলো আছে, এগুলা দেখে নিবা।
এগুলা দেখে নিবা যে পারতেছো কিনা। আর যেগুলা পারবা না সেক্ষেত্রে তোমরা গাইড বা বই থেকে অ্যান্সারগুলো একটু বের করে পড়ে ফেলবা, ঠিক আছে? পড়ে ফেলবা, এতটুকুই, জাস্ট একটু পড়ে ফেলবা, তাহলে দেখবা পরীক্ষার মধ্যে অনেক অনেক কাজে লাগবে তোমাদের এই বিষয়গুলো। তো তারপর 2 নম্বর উদ্দীপক, এগুলো দেখে নিতে পারো। এইগুলো হচ্ছে তোমার গদ্যের পার্ট, গদ্যের যে সৃজনশীলগুলো ওইগুলা, দেন পদ্যের সৃজনশীলগুলা, দেন আমাদের গদ্যের পার্ট দেখো। আচ্ছা, এটা তো টাইপিং মিস হয়েছে, এটা হচ্ছে তোমার পদ্য, এটা কবিতার, ওইটা হচ্ছে গদ্য। আচ্ছা দেখো, দেন এখানে দেখো এই যে কবিতা দেওয়া আছে, তো দেখো তোমরা পারতেছো কিনা। আর পিডিএফগুলো পাওয়ার জন্য অবশ্যই নাতি নাতনির পাঠশালা এক্সাম হেল্পলাইন এই গ্রুপটা তোমার পেয়ে যাবা, ফেসবুকে সার্চ দিলে পেয়ে যাবে, অথবা এই ভিডিও ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্ক থেকেও তোমরা জয়েন হয়ে যেতে পারো। তো আমি আবারও বলতেছি, কোনোভাবেই ভাইয়া এই প্রশ্নটার উপর ডিপেন্ড করে পরীক্ষার হলে যেও না, জাস্ট এটা তোমাদের দেওয়া হয়েছে একটা কনফিডেন্স বৃদ্ধি করার জন্য যে তোমরা পারো কিনা। আর যদি কমন পড়ে যায় তাহলে তো আর বলার অপেক্ষা রাখে না। হ্যাঁ, মোস্ট welcome তোমাদের জন্য। দেন আমাদের বর্ণনামূলক প্রশ্ন আসবে, হ্যাঁ বর্ণনামূলক প্রশ্ন আসবে। আর এই বর্ণনামূলক প্রশ্নটা আসবে তোমাদের আনন্দ পাঠ থেকে। হ্যাঁ, তো তোমাদের দুইটা প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান ভাইয়া 10 করে, কত নম্বর হয়েছে? 20 নম্বর। আর এই 20 নম্বরেই আমাদের আনন্দ পাঠ থেকে আসবে। তো আনন্দ পাঠ থেকে মোট কয়টা প্রশ্ন আসবে? 4টা প্রশ্ন। এই 4টা প্রশ্ন থেকে যে কোনো দুইটা প্রশ্নের উত্তর দিতে হবে। তো ক নম্বরের মান হচ্ছে 3 আর খ নম্বরের মান হচ্ছে 7, মোট 10 নম্বর। যে কোনো দুইটা দিলে হয়, জাস্ট দেখো পারো কিনা। তো আজকের ক্লাসটা মূলত এই পর্যন্তই থাকবে। পরবর্তী ক্লাসে আমরা অন্য একটা স্কুলের প্রশ্ন নিয়ে হাজির হব। আর অলরেডি অনেকগুলা প্রশ্নের সেটই ইউটিউবে আপলোড করা হয়েছে, তোমরা পারলে সবগুলো দেখে নিও। আর মোটামুটি অনেক কিছু কমন পড়ে যাবে, বুঝছো? তো কপাল ভালো থাকলে প্রায় ম্যাক্সিমাম 80-90 এরকম কমন পড়ে যেতে পারে যদি সবগুলো প্রশ্ন ইউটিউব থেকে দেখে যাও। তবে আমার কথা হয়েছে তোমরা ফার্স্টলি তোমাদের সিলেবাসটা ভালোভাবে কমপ্লিট করো, দেন এই প্রশ্নগুলা পরে সলভ করবা, লাস্ট স্টেজে আইসা সলভ করবা। আর কোনোভাবে এই প্রশ্নগুলাতে সারাদিন তোমরা ওয়েস্ট করবা না, জাস্ট 1 ঘন্টা দেখবা, 1 ঘন্টা টাইম ওয়েস্ট করতে পারো, এর বেশি না। আচ্ছা, তো সবাই ভালো থাকো, ধন্যবাদ সবাইকে, টেক কেয়ার। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে আমার সাথে থাকতে হবে। ধন্যবাদ সবাইকে।